জীবনে কে না চায় সমৃদ্ধি, সৌভাগ্য আর নির্ভরতার আলো? আমরা দিনের পর দিন পরিশ্রম করি, কিন্তু কখনো মনে হয় যেন ভাগ্য আমাদের পাশেই দাঁড়ায় না। টাকা আসে কিন্তু টেকে না, সুযোগ আসে কিন্তু কাজে লাগে না, আর জীবনের প্রতিটি স্বপ্ন যেন অদৃশ্য বাঁধনে আটকে থাকে। ঠিক তখনই দরকার হয় এমন এক শক্তির, যা শুধু অর্থই নয়, জীবনে এনে দেয় স্থিতি, শান্তি, সম্মান আর সৌভাগ্যের আশীর্বাদ। প্রাচীন শাস্ত্র অনুযায়ী এমনই এক অলৌকিক শক্তির উৎস হলো লক্ষ্মীর মন্ত্র। এই মন্ত্র শুধু একটি শব্দ নয়, এটি হলো মহালক্ষ্মীর ঐশ্বরিক শক্তির কম্পন। বিশ্বাস করা হয় ভক্তি ভরে এই মন্ত্র যদি শ্রবণ বা জপ করলে জীবনে অর্থ প্রবাহ বাড়বে, বন্ধ হয়ে থাকা ভাগ্যের দরজা খুলে যায়, কর্মজীবন ও ব্যবসায় স্থিরতা আসে, সংসারে আসে শান্তি, ভালোবাসা ও সমৃদ্ধি, মনে অস্থিরতা কমে, বাড়ে আত্মবিশ্বাস। এক সময় আসে যখন শুধু চেষ্টা নয়, দরকার হয় দেবীর কৃপা ও শুভ শক্তির স্পর্শ। আর সেই শক্তিকেই জাগ্রত করে এই পবিত্র মহামন্ত্র। যে ব্যক্তি নিয়মিত এই মন্ত্র শোনেন বা জপ করেন, তার জীবনে ধীরে ধীরে উন্নতি আসতে শুরু করে। এই উন্নতির পথ খুলে যায়, ভাগ্যের চাকা গতিশীল হয় এবং জীবনের অনুভব হয় যে আশীর্বাদের এক অদৃশ্য সুরক্ষা। তাই যদি আপনি চান জীবনের সমৃদ্ধি, টাকা পয়সা, সৌভাগ্য, উন্নতি আর শান্তির স্থায়ী ঠিকানা, তাহলে এই মন্ত্র হতে পারে আপনার জীবনের আশীর্বাদময় মোড় ঘোরানোর সেরা মাধ্যম। তা চলুন, সেই মন্ত্রটি কী? এই মন্ত্রটি শুনতে হলে আমার ভিডিওটিকে লাইক, শেয়ার অবশ্যই করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে আমার পাশে থাকুন। তা চলুন সেই মন্ত্রটি আপনাদেরকে শোনানো হয়। ওম শ্রীং মহালক্ষ্মী নমঃ। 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 ওম শ্রীং মহালক্ষ্মী নমঃ।